সম্মানিত ভিউয়ার্স, আমাদের কৃষি বাড়ির নিয়মিত কৃষিকাজের আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। সম্মানিত বন্ধুগণ, আমার কাছে অনেকেই ধান কাটার একটি ভিডিও চাচ্ছিলেন, তো আমাদের এলাকাতে ধান কাটার শুরু হয়েছে।
ধান চেয়েছিলেন মানে
তো এখানে মেশিন লেগেছে ধান কাটার জন্য। তো আমরা তার সাথে কিছু কথা বলবো এবং তার কাছ থেকে জানতে চাইবো যে কিভাবে উনি ধান কাটে এবং কি মেশিন দিয়ে ধান কাটে এবং এই মেশিন গুলার মাহাত্ম্য কি, কিভাবে এই মেশিনটা দিয়ে ধান কাটলে সুবিধা হয় এবং অসুবিধা হয়, বা কিরকম ধান তারা কাটতে পারে, বা মাটিতে শুয়ে থাকলেও কিন্তু এই মেশিনটি দিয়ে আমাদের শুনছি যে কাটতে পারে এবং যদি জমিতে কাদাও থাকে তাহলেও এই মেশিনটি দিয়ে ধান কাটতে পারে। তো সেই সম্বন্ধেই ওনার কাছ থেকে জানতে চাইবো। আমার কাছ থেকে অনেকটা দূর আছে মেশিনটি, তো আমি মেশিনটির কাছে যাচ্ছি, চলেন আপনাদেরকেও নিয়ে যাচ্ছি। আমি চলে আসছি। আর এই এই জমিগুলো কিন্তু আজকে কাটা হয়েছে, এই ধানগুলা।
গাড়িটি যিনি চালাচ্ছেন উনিই হচ্ছেন এই গাড়িটির মালিক এবং এই ভাইয়াটির সাথে আমরা কথা বলবো। উনি কোথায় কোথায় বাংলাদেশের কোথায় কোথায় গিয়ে ধান কাটতে কেটে দিয়ে আসতে পারবে এবং প্রতি বিঘাতে কত টাকা পারিশ্রমিক উনি ধান কাটতে নিচ্ছেন এবং কত মিনিট লাগে এক বিঘা জমি ধান কাটতে। তো ওনার সাথেই কিছুক্ষণের ভিতরে আমরা কথা বলবো, আপনারা আমাদের সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম ভাই, এই গাড়িটি নিয়ে আসলেন, তো এই গাড়িটি আগে আমরা দেখছি যে ছোট গাড়ি, তো এখন যে বড় গাড়ি দেখতে পেলাম, তো এই গাড়িটার মাহাত্ম্য কি, যে আপনার আহ এই গাড়িটার সুবিধা এবং অসুবিধা কি?
জি জি জি। এই গাড়িটার সুবিধা হচ্ছে লেগে আপনার যদি মাঠ বড় হয়ে থাকে তাহলে দ্রুত ধান কাটা যায়।
হ্যাঁ
আবার দেখা গেছে যে অনেক সময় অনেক জায়গায় বৃষ্টি হয়, মানুষের কৃষকের মানে সময়ের অভাব, সময়ের কারণে কৃষকের ধান নিতে পারে না।
হ্যাঁ জি জি।
সরকার এই গাড়িটা দিছে এই কারণে যে আপনার দ্রুতভাবে ধানটা ঘরে নেওয়া যায় আর কি।
এই গাড়িটি কি সরকারি মাধ্যমে আসছে?
জি জি জি, সরকারি মাধ্যমে।
সরকারি মাধ্যমে।
জি,
আচ্ছা, এক বিঘা জমি কতক্ষণ লাগে আপনার এই গাড়িটা দিয়ে ধান কাটতে?
বারো বারো থেকে পনেরো মিনিট, পনেরো মিনিট, তিরিশ শতাংশ জায়গা
বারো থেকে পনেরো মিনিটের ভিতরে তিরিশ শতাংশ জায়গা ধান কেটে কাটা হয়ে যায় এবং মারাই হয়ে যায়।
শেষ। জি জি
এই ধানগুলা কি এই রিজার্ভ ট্যাঙ্কিতে থাকে নাকি?
জি জি, রিজার্ভ ট্যাঙ্কি, রিজার্ভ ট্যাঙ্কিতে ট্যাঙ্কিতে পনেরো মণ ধান ধরে, রিজার্ভ ট্যাঙ্কিতে পনেরো মণ ধান ধরে ধানটা।
দেখতে পেলাম তো যে রিজার্ভ ট্যাঙ্কি থেকে আপনারা ধানগুলা ফেলেছেন। পনেরো মণ ধান ধরে এই রিজার্ভ ট্যাঙ্কিটাতে।
জি
আবার ধানটা নিয়ে কি আবার বাড়িতে চলে যান নাকি, না কি কম আসে, কম ডালেন?
জি জি জি, না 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 না, ধান পুরোটাই গৃহস্থকে দিয়ে দেয়, গাড়িতে এক কেজি ধানও থাকে না।
আচ্ছা, গাড়ির ভিতরে কোনো ধান থাকে না।
হয়তো অনেক গৃহস্থ না না, হয়তো অনেক গৃহস্থ মনে করে যে গাড়িতে ভেতর ধান থাকে, কিন্তু গাড়িতে এক কেজি ধানও থাকে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো সেটা তো ভালো, মানে আসলে অনেক গৃহস্থ যদি মনে করে যে ভিতরে ধান আছে, তো খুললে দেখানোর কোনো সিস্টেম আছে কিনা?
না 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 না, আছে এরকম কোনো সিস্টেম আছে যে আপনি দেখাতে গেলাম দেখা দিতে পারেন।
সিস্টেম আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, না আমাদের দেখাতে দেখতে হবে না, ঠিক আছে। আপনাদের কথা আপনার কথা বিশ্বাস করলাম যে মানে যে ভিতরে ধান থাকে না, ঠিক আছে। তো তাহলে এই মেশিনটি মানে কি সুবিধা, যে আপনার অনেক জমিতে দেখা গেছে যে পানি থাকে, তো কাদা মাটি থাকে, বা মনে করেন যে অনেক ধান থাকে যে শুয়াল মানে শোয়া থাকে, সেই সেই ক্ষেত্রে এই মেশিনটার সুবিধা অসুবিধা কি?
জি, সবাই
মানে
সুবিধা আছে যে যেটা ধান শুয়ে গেছে ওটাও কাটা যায়, কিন্তু একটু কষ্ট হয়। আর যেটা একদম একবার পানিতে পড়ে গেছে, যে জমিতে পানি থাকে ওই জমিতে ধানটা কাটা যায় না, এটা
মানে যেটা পানিতে আছে ওই ধানটা তো আর কাটা যায় না, আর যেটাতে দেখা গেছে যে কিছু চেকচেকিয়া পানি আছে বা কাদা মাটি আছে, ওই ধানটা আপনারা কাটতে পারেন।
কাটা যাবে না, ওটা কাটা যাবে। জি জি, ওই ধানটা কাটতে পারে
আর অন্য যেসব মেশিন গুলো আসলো দেখলাম যে ছোট মেশিন কিছু, ওই মেশিন দিয়ে কিন্তু কাদা মাটির যে জমিগুলো আছে ওইগুলা ধান কাটা কাটতে পারে না।
না, ওইগুলা পারে না, কিন্তু সরকার আবার নতুন পদ্ধতিতে নতুন গাড়ি বাইর করছে, ইয়ানমার। আপনি দেখেন সেই কোম্পানির এই গাড়িটা সব ধরনের কাজে চলে, এবং কি আপনার এই পর্যন্ত যদি পানি থাকে তারপরেও আপনি কাটতে পারবে ধান, ধানটা পানির উপরে থাকলেই হবে, থাকলে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ধানটা পানির উপরে থাকলে হবে। তো ধান তো মানে ওই শুধু এই খেতটা যেটা বনটা, এই বনটা শুধু নিচে পড়ে যাবে, আর ধানটা আপনার তো রিজার্ভ ট্যাঙ্কিতে চলে যাবে, চলে আসবে, তো এতে করে কোনো সমস্যা নাই।
জি জি, বনটা আপনার জি জি, না এতে কোনো সমস্যা নেই।
আর এই আচ্ছা আচ্ছা, তাহলে তো খুব ভালো এই মেশিনটি।
এই মেশিনটি আপনি কিভাবে আপনার কাছ যদি কেউ ধান কাটতে চায় অন্য এলাকাতে, তাহলে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
এটা আমাদের একটা আমার একটা কার্ড আছে, এমনকি আমি এই গাড়ির কোম্পানি আমি বলছি, আমার অনেক কয়েকটা গাড়ি আছে, আমার কয়েকটা গাড়ি।
আচ্ছা আচ্ছা, তো এটা কি আপনার সাথে যোগাযোগ করবে নাকি না কোম্পানির সাথে কোনো কিভাবে যোগাযোগ করবে?
না, আমার সাথে যোগাযোগ করলে হবে, বা আপনাদের এলাকায় যদি কেউ গাড়ি কিনে থাকে বা কেনার ইচ্ছুক থাকে তাহলে আপনার কোম্পানির লোকের সাথে যোগাযোগ করতে হবে।
গাড়ি কেনার বিষয় না, আপনি কি এরকম পারবেন কিনা যে অন্য এলাকায় গিয়ে ধান কেটে দিতে আসতে?
জি হ্যাঁ, পারবো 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 পারবো। আমার আমার তিনটা গাড়ি আছে, আমি পারবো।
আপনার তিনটা গাড়ি আছে, তো আপনার
জি, আমার তিনটা গাড়ি। আমার এই গাড়িতে ইনকাম মনে করেন যে এক মাস গাড়ি চললে কমপক্ষে বিশ লক্ষ টাকা আমার ইনকাম,
আচ্ছা আচ্ছা, এই এক মাস যদি আপনি ধান কাটতে পারেন তার কমপক্ষে বিশ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, তাহলে তো অনেক টাকা।
বিশ লক্ষ ইনকাম। হ্যাঁ, খরচ বাদ দিয়ে বিশ লক্ষ টাকা। জি ভাই, এখন আছে চেষ্টা, এখন তারপরও দেখি কি করে আল্লাহ।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি অন্য এলাকাতে গিয়ে ধান কাটি দিয়ে আসতে পারবেন যদি আপনার সাথে কেউ যোগাযোগ করে।
জি যোগাযোগ করে। হ্যাঁ,
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক,
যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক আমি যোগাযোগ করে।
মাঠের দরকার। জমিতে জমি আপনার ধান কাটতে কৃষকের কাছ থেকে আপনি কত টাকা নিচ্ছেন মজুরি?
আমি এখান থেকে কৃষকের কাছে ধান কাটা নিচ্ছি আমি দুই হাজার টাকা বিঘা, মানে তিরিশ শতাংশ জায়গায় দুই হাজার টাকা নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, মানে এক বিঘা জমিতে আপনার কৃষকের কাছ থেকে নিচ্ছেন দুই হাজার টাকা।
দুই হাজার টাকা দিয়ে।
এর মধ্যে তো আপনার দেখা গেছে তাহলে কৃষকের অনেক টাকা আয়ও হচ্ছে।
হ্যাঁ, অনেক টাকা। আপনি যদি
আগে দেখা গেছে যদি আহ কৃষক দিয়ে বা রোজে বা লোক দিয়ে যদি ধান কাটতেও তাহলে দেখা গেছে একখানি পাঁচ পাঁচ হাজার ছয় হাজার টাকা তা খরচ হতো।
কমপক্ষে পাঁচ হাজার টাকা লাগে লাগে।
তো এখন দুই হাজার টাকা দিয়ে সে ধানও কেটে কাটতে পারছে এবং ধানগুলা মাড়াইও করে ফেলতে পারছে।
জি।
ও আচ্ছা, ঠিক আছে, তাহলে তো অনেক ভালো সুবিধা হয়েছে। তাহলে ভালো থাকবে।